তোমার ছয়টা হইলো বেগুনি কালার একটা।
তাহলে আমার কাছ থেকে হলুদটা সাইলে দিয়ে দিয়ে এটা আমি
ওই যেটা নিচে দিলে দিবে। হ্যাঁ, তোমার তো এক কালার তিনটা হয়ে গেছে, ওরে দাও। তোমার তো ওইটা এইটা এইটা তিনটা একরকম হয়ে গেছে গাদা।
হ্যাঁ, তাহলে এটা ওকে দেই, নে এটা তুই দে।
হুম,
1 2 3 4 5।
পাঁচটা হইলো কে দেখি।
ওই যে, এই যে কালো, এই যে এটা নে আমারে দে।
হুম, বাস। কাঠি কয়টা? চারটা না?
কাঠি পাঁচটা।
পাঁচটা পাঁচটা।
এই যে একটা,
পাঁচটা হইলো কিভাবে? দাঁড়াও আমি দেখাই। এর একটা নেও একজনে, এর একটা নেও একজনে, এর একটা নেও, ওইটা হইলো দুইজনে নিবা।
এই যে
আর এর একটা তুমি নাও, এর একটা তুমি নাও। ওইটা দিয়ে দুইজনেই কাজ করবা, মারামারি যেন লাগে না। দেখি এই জায়গাটা।
দাঁড়া, তুই অরেঞ্জ নিয়েছিলি। 1 2 3 4 5 6। আমার 3 আর 3 কত?
3 আর 3 6।
না,
কি বানাবা এগুলো দা?
আমি বানাবো এই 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 চারটা কালার দিয়ে ওভেন। আমি
এক জায়গায় রাখুন নিবে না, দাঁড়াও।
ও দাঁড়া দাঁড়া, তুই এটা আমি এটা। এটা মনে হয় পুরা ক্লে এর মতো, আর পুরো শুকানো ক্লে। ওপেন করবো।
হুম, এটা ওপেন করো দেখি।
এই তুই আমারটা নিছিস কে? এটা আমারটা। তারপর এই যে মা, এটা একটু খুইলা দিবা? খুইলা দাও।
যাই
হ্যাঁ ধরো, খেতে দাও। খেতে হলে আমাদের বাড়ি চলে আসুন।
এক ঘন্টা কাছে দাও, এটা পানি ভরায় ফেলছো। এদিকে শোনো।
আমি গুলাবো বেটা, এটা কথা বলতে বলেছে। হ্যাঁ, চুরি করবে না।
বলবে লাড়া দাও, কটুক দিব দেখো।
একটু ভাইয়া দাও দাও। প্রথমবার আমারে ভাইয়া কইল। আমি একটা নেই, আমি একটা নেই। এ বেটা কি করলি? দাঁড়া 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 আম্মু।
কেমন?
মজা। একটু
টক তোর মায়ের টকে।
তিনজন খায় যায়।
ভাগ করে খাও।